চিনি পাচার করতে গিয়ে নিহত পাচারকারী, উত্তেজনা কলমচৌড়া থানার আদমপুর ভারত বাংলা সীমান্তে বিএসএফ এর গুলিতে হত আনোয়ার। পরবর্তী সময় দুপুর 12 ঘটিকায় ভারতীয় সীমান্ত বাহিনী পুলিশ মৃতদেহ সীমান্ত কাঁটাতারের বেড়ার কাছ থেকে উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। পরে ঘটনাস্থলে ছুটে আসে সোনামুড়ার ডিসিএম প্রবীর সাহা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা সহ আরও অনেকেই। তড়িঘড়ি মৃতদেহ ময়নাতদন্ত করে বিকাল 4 ঘটিকার সময় কলসি মুড়ানগর আন্তর্জাতিক সীমান্ত দিয়ে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী সহ কঠোর নিরাপত্তা বাহিনীর মাধ্যমে দীর্ঘ আলাপ আলোচনা করে মৃতদেহটি বিজিবির হাতে তুলে দেওয়া হয়। পরবর্তী সময় বিকেল 5 ঘটিকার সময় বাংলাদেশ উপজেলার বিজিবি বুড়িচং বিওপির সদস্যরা সীমান্তে গুলিবিদ্ধ আনোয়ার হোসেনের মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয়। মৃতদেহ পরিবারের লোকজন ও এলাকাবাসী দেখতে পেয়ে এলাকায় কান্নার রোল পড়ে যায়। বক্সনগর থেকে কাউসার আহমেদের রিপোর্ট, News Abikol.
কি ঘটনা হয়েছে কলমচৌড়া থানা?
এই আদমপুর বর্ডারে, ইন্দো বাংলা বর্ডারে আদমপুর এলাকাতে বিএসএফ এর সঙ্গে ধস্তাধস্তি হওয়ার ফলে এক গুলি হয়। গুলি চালানোর ফলে একজন ব্যক্তি, অজ্ঞাত পরিচয় ব্যক্তি, সন্দেহজনক বাংলাদেশ নাগরিক মারা গেছেন এবং ওনাকে এখন পোস্টমর্টম করার পরে বিএসএফ এর কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
বিএসএফ এটা কি আজকে মানে ফ্ল্যাগ মিটিং করে এটাকে দেওয়া হবে লাশটাকে?
খুব সম্ভবত বিএসএফ ওরা বলছে আজকে হ্যান্ড ওভার করে দেবে।
স্যার, এই ঘটনাটা হয়েছে কোন জায়গাতে এবং কি কয়টার দিকে হয়েছে?
সকাল অনুমান 7:30টার সময় এমন ঘটনা হয়েছে বলে খবর, আদমপুর সংলগ্ন বর্ডারে।
ঘটনা কি স্যার পাচার সংক্রান্ত কোনো বিষয়?
সম্ভবত।
Thank you, sir.